আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো ভিউয়ার্স, অনেকেই বলেন যে ভাই ভিডিওতে দেখে একরকম কিন্তু বাস্তবতাটা খুবই অন্যরকম লাগে। তো এক্ষেত্রে আমি বলবো যারা ভিডিও দেখেন যে ভাই লুঙ্গির দাম এখন এরকম প্রাইস যাচ্ছে, আপনি সেরকম ভিডিও দিয়েছেন, কিন্তু পরবর্তীতে আমরা জিজ্ঞাসা করতেছি, জিজ্ঞাসা করার কারণে বলতেছেন যে ভাই লুঙ্গির দাম অনেক বেশি। তো এটার বিষয়ে আমি এতটুকুই বলবো যে মানে প্রোডাক্ট তো নাকি এগুলো তো প্রোডাক্ট, মানে যখন যেরকম রেট যায় সেরকমই আমরা প্রাইস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে প্রোডাক্টের দাম কমে যাচ্ছে, আবার হুট করে আবার বেড়ে যাচ্ছে, ঠিক আছে। যখন বেড়ে যায় তখন বেশি রেট বলা হয়, যখন কমে যায় তখন কম রেট বলা হয়। তো যেহেতু ভিডিও প্রায় দেওয়া হয়, রেট বাড়লে পরে বেশি রেট বলা হয়, আর যখন রেট কমে যায় তখন কম রেট দেওয়া হয়। তো এক্ষেত্রে অবশ্যই আমি বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই একটু যাচাই করবেন এবং যেখান থেকে আপনারা প্রোডাক্ট নেবেন সেই ব্যক্তি যেন আস্থার একটি জায়গা হয় এবং যে প্রতিষ্ঠান থেকে আপনারা প্রোডাক্ট নেবেন সেটা যেন অবশ্যই যেন প্রতারক যেন না হয়, এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করবেন। আর প্রোডাক্টের দাম কম বেশি হতে পারে, ঠিক আছে। এখন হয়তো আপনি 200 টাকা দিয়ে কিনলেন, কিছুদিন পরে বা 2 মাস 1 মাস পরে সেটার প্রোডাক্টের দাম আবার 220 টাকা বা 40 টাকা হয়ে যেতে পারে, আবার 180-90 টাকাও চলে আসতে পারে, ঠিক আছে। এই জন্য প্রোডাক্টের দাম কম বেশি হতে পারে, ঠিক আছে। সবসময় একই রকম প্রাইস যায় না, প্রাইস কম বেশি হতে পারে, এটাই স্বাভাবিক, এটাই হলো মূল কথা। তো যারা অভিযোগ যারা করেন যে ভাই প্রোডাক্টের দাম ভিডিওতে দেখেছি যে 200 টাকা 220 টাকা এরকম প্রাইস দেওয়া, অথচ আমরা ফোন করলে পরে, ফোন করার পরে আমাদেরকে বলা হচ্ছে যে এই প্রোডাক্টের দাম এরকম। আসলে অন্যান্য যারা ভিডিও দেয় বা যারা প্রতিষ্ঠানের মালিক বা যারা প্রোডাক্টগুলো সেল করে তাদের বিষয়ে আমি বলতে পারবো না, তবে আমার বিষয়ে আমি সম্পূর্ণই বলতে পারি যে প্রোডাক্টের যখন যে প্রাইস যায় তখন সেই প্রাইসটি দেওয়ার আমি চেষ্টা করি, সর্বোচ্চটুকু চেষ্টা করি। এখন যদি প্রাইস কম দেওয়া থাকে, পরে যদি রেট বেশি থাকে তাহলে আমি বেশি রেট বলার চেষ্টা করি, যদি কমে যায় তাহলে কম রেট বলার চেষ্টা করি। যখন যেরকম যায় তো ঠিক সেরকম প্রাইসটি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। এই হলো মূল বিষয়। তো যারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমি বলতে পারবো 100% একটি শিওর দিতে পারবো যে প্রোডাক্টের যখন যে মূল্য যায় সেই মূল্য অনুযায়ী ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো। আরেকটি বিষয়, অনেকেই দেখা যাচ্ছে ভিডিও দেখে দেখে আপনারা স্ক্রিনশট করে এবং প্রোডাক্টের স্ক্রিনশট করে বা সুন্দর করে ছবি ওঠায় সেই ছবিগুলো আমাদের কাছে দেন। আসলে বিষয় হচ্ছে কি, আমরা তো যেহেতু প্রোডাক্ট সেল করি, আমাদের এখান থেকে যে প্রোডাক্টগুলো সেল করা হয় অরিজিনালি যারা তাঁতি তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করে তারপরে স্টিকার লাগিয়ে ভাঁজ টাজ করে আমরা এখান থেকে আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে বা অফলাইনে শোরুম থেকে আমরা সেল করে থাকি। সেক্ষেত্রে আমাদের ওই রকম মানে ফটোগ্রাফি নেই যে আমরা ও সুন্দর করে একটা নর্মাল কাপড়ই আমরা সুন্দর করে ছবি উঠিয়ে আপনাদের কাছে আমরা পৌঁছায় দেবো এবং আকর্ষিত করে সেটা আপনাদের কাছে সেল করব, এটা আমাদের মনের উদ্দেশ্য না, ঠিক আছে। আমরা মূলত যেই প্রোডাক্টগুলো সেল করি সেটা অবশ্যই রিয়েল এবং বাস্তব, ঠিক আছে। সরাসরি এই যে আমি যখন প্রোডাক্ট আমি আপনাদেরকে আমি দেখাই তখন সরাসরি এরকম মনে করেন যে থাকে, এরকম থাকে, প্যাকেটে থাকে বা এই পেটির ভিতরে থাকে, পেটিতে থাকে, ঠিক আছে, যে পেটির ভিতরে থাকে, এটা থেকে আমি সরাসরি খুলে আমি আমার মতন করে স্যাম্পলই আমি আপনাদেরকে আমি ছবি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। যাদের ভালো লাগে তারা নেয়, যাদের ভালো লাগে না তারা নেয় না, কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা নেই। তবে অরিজিনাল এবং রিয়েল এবং বাস্তব যেটা, মানে কোনো রকমের কোনো এডিটিং ছাড়া, কোনো রকমের কোনো মানে সুন্দর করে ছবি উঠিয়ে, মানে সুন্দর করে বলতে কি মানে ফটোগ্রাফির মতো মানে এডিট মিডিট করে যেরকমভাবে আপনারা ছবি যারা দেন বা ওই রকমভাবে আমি দিই না, ঠিক আছে। যেরকমভাবে রিয়েলভাবে যেরকম ছবি আসে ফটোতে, ওই ছবিগুলোই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি বা ওইগুলো দিয়েই আমি আপনাদেরকে আমি পছন্দ করানোর চেষ্টা করি। তো আমাদের কাছ থেকে বিশেষ করে আমার এখান থেকে যারা নেবেন অবশ্যই এরকমভাবে রিয়েল যে ছবিগুলো এডিট, কোনো রকমের এডিট ছাড়া, কোনো রকমের কোনো প্রসেসিং ছাড়া সুন্দরভাবে রিয়েলভাবে যে ছবিগুলো আসে এইগুলোই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। যারা বুঝতে পারে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, যারা বুঝতে পারে না নো প্রবলেম, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যারা নেবেন অবশ্যই সরাসরি হয়তো আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে ভিডিও কল করে আমাদের কাছ থেকে দেখে দেখে আপনারা নিতে পারেন, কোনো প্রবলেম হবে না। যাদের ভালো লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা নিতে চান আমাদের কাছ থেকে প্রোডাক্ট সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা নক করবেন এবং যোগাযোগ রাখবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। অরিজিনালি যেই লুঙ্গি এবং শাড়ি আছে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অরিজিনাল ব্র্যান্ডের ডিসেন্ট আছে, আমানত শাহ আছে, এছাড়া নন ব্র্যান্ডের যেই প্রোডাক্টগুলো আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।